হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা রাখি সবাই ভালোই আছো আর আমিও ভালো আছি। তো এই ব্লগটা ছিল সরস্বতী পুজোর দিনে। তো সরস্বতী পুজোর দিনে আমি কী কী করলাম তোমাদের সাথে শেয়ার করতে চলে আসলাম। তো পুরো ব্লগটা দেখতে থাকো। তো এই দেখো, এদিকে স্নান টান করে আমি একদম পুজো টুজো করে নিয়েছি। এখন আমি রেডি হয়ে যাব, রেডি হয়ে চলে যাব সোজা আমাদের অঞ্জলি দেওয়ার জন্য। তো এই দেখো, আমি রেডি হয়ে গেছি, রেডি হয়ে বেরিয়ে পড়লাম। আর চারিদিকে এত কুয়াশা পড়েছিল, সরস্বতী পুজোর দিন কিন্তু প্রচণ্ড কুয়াশা ছিল, সে চারিদিক পুরো সাদা হয়ে গেছে। তারপর আমরা কিন্তু অনেক মজা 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 করে যাচ্ছিলাম রাস্তা দিয়ে। তো ভীষণ হাসি পাচ্ছিলো, কি বলবো, হেসে হেসে আমরা ভিডিও করছি আর যাচ্ছিলাম, ভীষণ ভালোই লাগছিল। তো আমি শাড়ি পরার কথা ছিল, শাড়িটার পরা হয়নি। তারপর আমি একটা ড্রেস পরেছি, এই ড্রেসটা কিন্তু নতুন ছিল আর আমার ভীষণ পছন্দ ছিল এই ড্রেসটা, খুব পছন্দ হয়েছিল। তারপর দেখো চারিপাশটা একটু দেখো কি কুয়াশা। তারপর সোজাই চলে আসলাম আমাদের ডিএনবি স্কুলে। ডিএনবি স্কুলে আমরা এখানে অঞ্জলি দেবো। তারপর দেখো এখানে এসে দেখি যে এখানে এখনও মানে কোনো কিছু হয়নি, রেডি হয়নি, সব কিছু রেডি করা হচ্ছে। ওরা স্টুডেন্টরা মিলে সবাই রেডি করছে। তো আমরা অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম, দাঁড়িয়ে তারপর দেখছিলাম যে ওরা কাজ করছিল। আর সামনের জায়গাটা দেখো কি সুন্দর সাজিয়েছে, অনেক ভালো লেগেছে। স্কুলের স্টুডেন্টরাই সাজিয়েছে আবির দিয়ে, খুবই সুন্দর লাগছিল দেখে। তো আমাদের অঞ্জলি দেওয়া শেষ হয়ে গেছে। অঞ্জলি দিয়ে আমরা চলে গেলাম বিবিআইয়ের মাঠে। আর বিবিআইয়ের মাঠে সেলফি জোনটা কিন্তু দারুণ হয়েছিল। তো দেখো তোমাদের কেমন লাগছে অবশ্যই বলবে। পুরো কিন্তু ডেকোরেশন হয়নি, ওরা কাজ করছে। আমরা তো সকাল সকাল গিয়েছিলাম, তো গিয়ে দেখি ওরা কাজ করছে। আর এই ডিএনবির মাঠে কিন্তু কয়েকজন মানে কয়েকটি প্যান্ডেল একসাথেই ছিল। তো কয়েকটা ক্লাব হয়তো মিলে তারা একসাথেই পূজা করেছিল। আর ভীষণ ভালো লাগছিল দেখে, অনেক সুন্দর কিন্তু করেছে আমাদের ডিএনবির মাঠের পুজো প্যান্ডেলগুলো। তারপর সেলফি জোন, প্রত্যেকটা প্যান্ডেলের পাশে কিন্তু সেলফি জোন ছিল, ভীষণ সুন্দর হয়েছিল। এই দেখো, তো ওরা কিন্তু এখনও কিন্তু কাজ করছে, পুরো কমপ্লিট হয়নি। তো দেখো অনেক সুন্দর করে তারা কিন্তু সাজিয়েছে, ভীষণ ভালো লেগেছে আমার। তোমাদের কেমন লাগলো অবশ্যই বলবে। তো এখানে এই দেখো কাজ করছে তারা। তারপর এখানে মাকে দেখাচ্ছি, মাকে কিন্তু এখানে দারুণ লাগছিল। তোমাদের কেমন লাগলো অবশ্যই বলবে। এই দেখো অনেক সুন্দর ছিল মায়ের মূর্তিটা। তো এই দেখো ভীষণ ভালো লাগছিল মাকে। তারপর এখান থেকে আমরা সোজা বাসায় চলে আসলাম। বাসায় এসে আমরা রেডি হলাম, রেডি হয়ে আবারও বেরিয়ে পড়লাম। তখন পরেছিলাম শাড়ি, তো শাড়িতে আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবে। তো এই দেখো এখানে কিন্তু ছিল। তো আমরা যাচ্ছিলাম গাড়ি করে কুমারঘাট। তো কুমারঘাটে আমরা সব দিকে পুজো দেখবো, পুজো দেখে তো এই দেখো এখানে এই জায়গাটা কিন্তু দারুণ লাগছিল। এখানে কিন্তু ভিউ পয়েন্ট, সবাই কিন্তু এখানে ফটো তোলে, ভীষণ সুন্দর কিন্তু জায়গাটা। আর সবাই কিন্তু এখানে দাঁড়িয়ে কিন্তু ফটো তোলে। তো এখান থেকে বেরিয়ে পড়লাম, বেরিয়ে সোজা চলে গেলাম আমরা কুমারঘাট। এখানে এই প্যান্ডেলটা দেখো ভালোই লাগছিল দেখে, প্রত্যেকটা প্যান্ডেলই ছিল সুন্দর। তো এখানে প্রসাদ খেলাম, কারণ আমি সকালবেলা কিছুই খাইনি। তো এখানে কিছুটা প্রসাদ খেলাম, খেয়ে এখান থেকে অল্প সময় এখানে ছিলাম যে পুজো টুজো দেখে। আর প্যান্ডেলটাও কিন্তু ভীষণ সুন্দর লেগেছিলো, ভিতরেরটা খুব সুন্দর করেছিল, আর বাইরেরটা তোমাদেরকে দেখে দেখাবো, অনেক সুন্দর করেছিল। আর আমি একা একাই ভিডিও করছি, আর কতটুকু করতে পারবো বুঝতে পারিনি, কারণ কাউকে বলার মতো নেই যে ক্যামেরা ধরার জন্য, কারণ কে ধরবে বলো, নিজেই নিজেই করছিলাম। তো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবে। আমি তেমন ভালো করে করতেই পারি না, নতুন করছি তো আস্তে আস্তে হয়তো শিখে যাব। তো সবাই একটু পাশে থাকবে, অবশ্যই শিখে যাব। তো এই দেখো এই জায়গাটা কিন্তু ভীষণ ভালো লাগছিল আমার, পুরোটা টুনি দিয়ে করেছিল, টুনি লাইট দিয়ে ভীষণ সুন্দর লাগছিল। রাতের বেলা তো আরও দারুণ লাগবে দেখতে। তো তোমাদের কেমন লাগছে বলবে, আমার তো ভালোই লাগছিল। তো এখান থেকে আমরা পুরোটাই দেখো ঘুরে ঘুরে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর অনেক লোকজন ছিল। তারপর আমি কি করলাম, আমি একাই ক্লিপ নিচ্ছিলাম, কি করবো বলো। তারপর এখান থেকে পুজো টুজো দেখে আমরা চলে যাব মায়ের মন্দিরে। তো তোমাদেরকে দেখিয়ে দেবো ভবতারিণী মায়ের মন্দির। সবাই এখানে কিন্তু অনেক লোকজন থাকে মায়ের মন্দিরে। এই দেখো ভবতারিণী মায়ের মন্দির। তো মায়ের মন্দিরে কিন্তু অনেক লোকজন ছিল, আর মন্দিরটাও কিন্তু ভীষণ ভালো লাগে এখানে আসতে। আমি তো অনেকবার এখানে এসেছি, ভীষণই ভালো লাগছিলো। তো এই দেখো শিব মন্দির, সব কিছু তোমাদেরকে দেখিয়ে দিলাম। তারপর সোজা চলে গেলাম আমরা আম্বেদকর কলেজে। আম্বেদকর কলেজের পুজোটা কিন্তু দারুণ হয়েছিল, সরস্বতীর মূর্তিটাও কিন্তু ভীষণ সুন্দর ছিল। আর পুরো প্যান্ডেলটা দেখো, এই দেখো টুনি দিয়ে তারপর করেছে, মানে এত সুন্দর লাগছিল এই প্যান্ডেলটা, কি বলবো তোমাদের। হ্যাঁ, তোমাদের কেমন লাগছে বলবে কিন্তু। আমি প্রত্যেকটা প্যান্ডেলে তোমাদেরকে দেখানোর চেষ্টা করলাম আর কি, যতটুকু পারি সম্ভব হয়েছে করলাম। তো তোমরা বলবে কোন প্যান্ডেলটা তোমাদের ভালোই লাগছিলো একটু বলবে। তো ধর্মনগরে চলে আসলাম। ধর্মনগরে এসে দেখি এই অবস্থা, কি দেখো এত লোকজন, এত কি বলবো, এত ভিড়, কি বলবো, আর ভিডিও কি করবে এত ভিড়ের মধ্যে। দেখো চারিদিকে আমার লজ্জা লাগছিল কীভাবে ভিডিও করব। তো দেখো তারপর আমি ছোটো ছোটো করে এক দুটো ক্লিপ নিলাম, পুরো করতে পারিনি কারণ চারিদিকে এত লোকজন, আর রাতের বেলা কিন্তু দারুণ সুন্দর করে সাজিয়েছিল। তো ভিডিওটা আর আমি করতে পারিনি, কারণ এই যে এত লোকজনের ভিড়ে আমি আর গিয়ে ভিডিও করলাম না। তো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবে বন্ধুরা, সবাই একটু বলবে যে কেমন লাগছে আমার ভিডিওটা দেখে। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, দেখা হবে নতুন একটা ভিডিও। টাটা।